যে কী হইলো আমার মাছগুলো, কী হইলো? আমি আওলাদে মাছ মারছি, আমার একটা মাছ তো ছিঁড়ে নাই, এরকম মাথা কই গেল, মাথা লেন্স এগুলো কই গেল। কাকায় তখনই মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মাঝে নিয়ে আসলাম নদীর ভিতরে মাছ মারার কোনো একটা অলৌকিক কিছু, যে যে সংকেত পেলে আপনারা কখনোই কখনো রওনা হবেন না। আমরা সংকেত পাওয়ার পরেও রওনা হয়েছি, সেই জন্য আমাদের এরকম ঘটনা ঘটছে শয়তানের সাথে। চলুন বন্ধু, তারা তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক। আমি আর আমার এক কাকাই, ঠিক আছে, কাকা দিনের বেলা নদীর ভিতরে মাছ মারছে, অনেকগুলো মাছ মারছে। মারার পরে বলতেছে যে কাকা চলো যাই আজকে একটু দুজনে রাত্রেবেলা আওলা দিয়ে মাছ মেরে আসি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো যাই। পরে আমার কাছে পলো ছিল না, পলো ছিল না। পরে বললাম যে পলো তো নাই কাকা, এখন একটা জের কিনা লাগে। পরে বাজার থেকে আমি আর কাকা যে জের নিয়ে আসছি। কাকার অবশ্য একটা পলো ছিল, আমার আবার মানে পলো কিনে নিয়ে আসছি। আসার পরে বলছি যে কাকা তুমি কটার দিকে যাবে, আমি অবশ্য জানি না। কাকা বলতেছে যে চলো যাই নয়টা দশটার দিকে যাই, যাই মাছ কটা মাইরে আসি। আমি অবশ্য নদীর পাড় দিয়ে যে এরকম কিছু মানে অন্যরকম যে কিছু থাকে আমি এগুলো জানি না। পরে বললাম যে হ্যাঁ কাকা চলো যাই, নয়টা বাজে চলো যাই। পরে কাকাই বললো যে আজকে কাকা আমাবস্যা রাত, আজকে একটু হয়তো আন্ধার একটু বেশি হবে। আমি তো আর আমাবস্যা রাত কাকে বলে এবং কি মানে কি বলে মানে এগুলো আমি বুঝি কম। পরে বলছি যে ঠিক আছে কাকা সমস্যা নেই, কি আমরা দুজনে এই মাছ মেরে চলো যাই চলে আসি, আমরা বেশিক্ষণ রাত করবো না। কাকাই বলতেছে হ্যাঁ ঠিক আছে চলো যাই। পরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রায় আমাকে চারশো পাঁচশো মিটারের মতো দূরত্ব আমাদের নদী, সেই নদীর পাড়ে গেলাম। যাওয়ার পরে অনেক দূরে দুইটা লাইট জ্বলতেছে নদীর কান্ধায়। আমরা ভাবছি আমি মানে আমি আর কাকায় এরকমটা হইতেছে যে ওই যে দেখো বলো যে মানে আওলা দেওয়া মাছ মারতেছে। আমি আমরা বললাম যে মনে হয় মাছ পাওয়া যায় এই জন্য মারতেছে, চলো যে আস্তে আস্তে মারতে মারতে তাগো সাথে অ্যাড হই আমরা চারজন একসাথে মাছ মারি। প্রায় অনেক দূরে, মানে লাইটে একটু একটু দেখা যায় তাদেরকে, মানে অনেক দূরে। আমরা ভাবলাম যে যেহেতু মাছ মারতে আসছি দূর তো বিষয় না, আমরা মারতে মারতে আস্তে আস্তে ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবো, যে অ্যাড হয়ে যাবো। কাকা কয়েকটা মাছ পাইছি, মানে রানিয়ে মারতেছে। কাকার আবার অভিজ্ঞতা আছে, আমার আবার অভিজ্ঞতা নাই। কাকার মানে ব্যাগ প্রায় অনেকটি হয়েছে, আমি মানে পাইতেছি না। ছোটো ছোটো পোটেগুলো আছে না, পোটেগুলো আমি ধরতেছি, আর কাকায় মানে বড় বড় দেখে দেখে মানে ধরতেছে। আমি জানি না যে কত বড় বড় কাকা মারতেছে, কাকা আমার দেখা হয় নাই, কারণ অন্ধকার, আমাবস্যার রাত, এই রাতের ভিতরে দেখাও যায় না। কাকা আস্তে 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 একটু সামনে চলে গেছে। সামনে চলে গেছে বলতে আমি মানে একটা পলদে চাপ দিছি, মাছটা আমি ধরতে পারতেছি না, একটু সময় লাগতেছে। তখনই বন্ধুরা আমি মানে বুঝতে পারছি যে সামনে যে ওই দুইটা লোক, ওইগুলা লোক না হয়তো, আমার এরকমটা কেন যেন একটা সন্দেহ হয়েছে যে ওই দুইটা কি লোক।
লাইট দিয়ে একবার নিভে গেছে, নিভে আমি তখন বলি নাই যে কাকারে যে কাকা দেখো লাইট দুটা নিভে গেছে, আমরা তো ওইদিকে চলে যেতেছি। কাকারে বলে নাই আমার মানে সাহস যে এরকম মাছ মারবে বা কোথাও বইছে টইছে এরকম কোনো একটা কিছু। পরে কাকায় মারতে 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 প্রায় আমরা কাছাকাছি চলে আসছি, মানে যে জায়গায় আমরা লাইটটা দেখছিলাম। পরে আমি কাকারে বলছি যে কাকা আমরা তো অনেকক্ষণ ধরে মাছ মারতেছি, সেই লাইট দুইটা কই? পরে বললো সত্যি কথাই তো এইদিকে না চর, এই চরের ভিতরে এই লাইট দুইটা কই গেল? আমাদের আমরা বললাম যে দুজনে চারজনে একসাথে মাছ মারবো। কাকাই বলতেছে হ সত্যি তো। আমি তখন মানে একটা মানে কেমন যেন একটা ছায়ার মানে একটা শব্দ পাইলাম যে আমাদের পাশ দিয়ে একটা ছায়া বয়ে গেল। কাকারে বললাম যে কাকা আমাদের হয়তো এত দূর এই জায়গায় থাকাটা ঠিক হবে না কাকা, চলো যাই আমরা। পরে বললো যে সমস্যা নেই কে, ভয় পাও না আমি আছি। আমি পরে কাকারে আরেকটু আগ্রহ হয়ে বললাম, কারণ আমার মাছ মারার অভিজ্ঞতা নাই, আমি মাছ এতটা পাইতেছি না, যে কাকা আমি মাছ পাইতেছি না, চলো যাই আমি আর মারবো না। আস্তে আস্তে বন্ধুরা আমাদের সাথে যেটা ঘটলো, আস্তে আস্তে মানে প্রায় দুইবার করে সেরকম মানে সাইড দিয়ে বাতাস বয়ে গেল। বাতাস বয়ে যাওয়ার পরে মানে আমি কাকা বলি নাই যে কাকা আমার এরকম সমস্যা হইতেছে। কাকায় আমি কিন্তু এটা বুঝতে পারতেছি না যে কাকা এতগুলা মাছ পাইছে, মাছগুলা মানে খাইতেছে শয়তানগুলায়, আমি এগুলা বুঝতে পারি নাই। মানে আমি আমি খালি একটু শব্দ পাইতেছি, বুঝতেছি যে কিছু একটা হইতেছে আমাদের সাথে। পরে কাকায় মানে আমি বলছি যে কাকা চলো যাই চলো যাই, তারপর অনেক দূর চলে গেছি তো আমরা আস্তে আস্তে প্রায় ওই জায়গায় থেকে আরও আধা ঘন্টার মতো লাগছে। কাকায় তো মাছ মারতে মারতে আসতেছে। কাকা বলতেছে যেহেতু চলে যাইতেছি চলো যে মাছ মারতে মারতে যাই। মাছ মারার ভিতরে একটা পানির একটা খলবল একটা শব্দও থাকে বন্ধুরা, আপনারা সবাই জানেন। এই শব্দতে হয়তো আমি বুঝতে পারতেছেন না, আমি আবার মাছ পাইতেছি না যেহেতু আমি মানে মাছ মারা বাদ দিয়ে আমি পিস পিস হাঁটতেছি। হাঁটার পরে মানে আমার কেমন একটা শব্দ মনে হইতেছে যে কিছু একটা হইতেছে পানির ভিতরে, হয় মানে ওই যে হাঁটতেছে পানির ভিতরে, কাকা যে হাঁটতেছে তার সাথে একটা অন্যরকম একটা শব্দ আসতেছে। আমি কাকারে বারবার বোঝানোর চেষ্টা করতেছি কিন্তু কাকা বুঝতেছে না। কাকারে আমি বারবার বলতেছি যে কাকা চলো যাই চলো যাই। পরে অনেকক্ষণ থাকার পরে কাকাই রাইগা বলতেছে যে কাকা তোমার এনে আর কোনোদিন মাছ মারা মারতে আসা যাবে না, তুমি খালি চলো যাই চলো যাই করো। হপাই কয়টা মাছ পাইছি এখনই তুমি চলো যাই চলো করছো। পরে বন্ধুরা বললাম যে কাকা তুমি আমার না আসলা সমস্যা নেই কে, চলো এখন আমার আজকের মতো চলে যাই। পরে বন্ধুরা আমাদের সাথে যেটা ঘটলো যে মাছগুলা, ঠিক আছে, আমার কাকাই যে অনেকগুলা মাছ পাইছে, এই মাছগুলা একটা নদীর পাড়ে এসে মানে একটা ইয়ের উপরে ঢালছে, গামছা ছিল গামছার উপরে সবগুলো ঢাইলা দিছে। ঢালার পরে দেখে বন্ধুরা প্রায় মোটামুটি বড় বড়ই মাছ ছিল, ট্যাংরা এবং কি আরও অনেক কিছুই, বায়েম কাইকলে, এগুলো বন্ধুরা কোনো একটার মাথা নাই। কাকায় যখনই ঢাইলা দিছে তখনই মানে অবাক হয়ে গেছে যে কী হইলো আমার মাছগুলো, কী হইলো, আমি আওলাদে মাছ মারছি, আমার একটা মাছ তো ছিঁড়ে নাই, এরকম মাথা কই গেল, মাথা লেন্স এগুলো কই গেল। কাকায় তখনই মানে এমনভাবে মানে চিখের দিচ্ছে কাকায়, মানে ডরিয়ে মাছ মাছ রাইখে চিখের দিয়ে এক দূরে সে রাস্তায় চলে গেছে। আমিও সাথে সাথে গেছি, কাকা কী হয়েছে কী হয়েছে। পরে বলতেছে যে কাকা আজকের মতো মাছ মারম না, চলো যাই, কিচ্ছু লাগবো না। পরে বন্ধুরা সেই আওলা দিয়ে যে আমরা মাছ মারি, যেটা পলো বলে, সেই পলো, ব্যাগ, মাছ যতগুলো পাইছিল সব সেই জায়গায় রাইখে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে তার বাদের দিন সকাল ভোরে উঠে আসছি, আইসে বলি যে ওই জায়গায় যে দেখে আসি যে ওই জায়গায় কী হয়েছে, মাছগুলো আছে কিনা। বন্ধুরা তারপরের দিন একটা মাছও পাওয়া যায়নি, সেই মাছগুলা সবগুলার শুধু কাটা আর কাটা, মানে একটা মাছও পাওয়া যায়নি। আমি যে শব্দগুলো শুনছিলাম যে পিছিয়ে পিছিয়ে মাছ মারা বাদ দিয়ে আমি হাইটে হাইটে যে আসতেছিলাম, যে শব্দগুলো পাইছি ওই শব্দগুলো হয়তো সেই মাছগুলা তারা খাইছে। বন্ধুরা এরকম ঘটনা অনেকেই ঘটে। কখনো আপনারা অমাবস্যা রাতে মাছ মারতে যাবেন না এবং কি কোনো ভয়ঙ্কর রাস্তায় কখনো চলাফেরা করবেন না অমাবস্যা রাতে। সবাই এই জিনিসটা সতর্ক হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।